সো আজকে বাংলাদেশে তারেক রহমান যাচ্ছেন সো তারেক রহমান যেহেতু বাংলাদেশে যাচ্ছেন সো তারেক রহমানকে কিছু জিনিস যেহেতু দীর্ঘদিন যাবত উনি লন্ডনে ছিলেন সো উনি বাংলাদেশ সম্পর্কে অনেক কিছুই জানেন না এবং বাংলাদেশের অনেক কিছু জানেন না সো তারেক রহমানকে কিছু জিনিস জানাতে চাই তার নলেজে কিছু জিনিস দিতে চাই বলতে চাই জনাব তারেক রহমানকে তারেক রহমান আপনি জানেন নাকি আপনি যখন এয়ারপোর্টে যাবেন তারেক রহমান এয়ারপোর্টে বাংলাদেশ এয়ারপোর্টে নামার পরেই আপনি যখন দেখবেন যে থার্ড টার্মিনাল মনোমুগ্ধকর অসাধারণ ইউরোপের মতো এত সুন্দর একটি থার্ড টার্মিনাল যখন দেখবেন এবং আপনার স্ত্রী সন্তানকে যখন দেখাবেন এ হলো বাংলাদেশ তখন ভুলে যান না একবার জাস্ট মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একটা থ্যাংক নিজের অজান্তে একটা ধন্যবাদ দিন যে তার এই এটাই এটাই বাংলাদেশ এবং শেখ হাসিনা বাংলাদেশকে ইউরোপের মতো গড়তে গিয়েছিলেন তারপরে আপনি যখন এয়ারপোর্টে নামবেন এয়ারপোর্টে নামার পর এয়ারপোর্ট থেকে যে সরাসরি সমাবেশ করবেন এই তিনশো ফিট যেখানে সমাবেশ করবেন যে সুন্দর করে বিশাল একটি জায়গা যে করেছে এটি শেখ হাসিনা করেছে বক্তব্যের মাঝখানে ভুলে একবার বলে দিন যে ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমি যেখানে বাংলাদেশে পাঙ্গাচুরা খাম্বা রেখে গিয়েছিলাম সেখানে সেই বাংলাদেশকে এত সুন্দর করেছেন অসংখ্য ধন্যবাদ প্রধানমন্ত্রী শেখ হাসিনা তারেক রহমান রহমান আপনাকে কিছু বিষয় জানাতে চাই আপনি হয়তো জানেন জানেন না আপনি আপনি কি তারেক রহমান যে যখন দক্ষিণবঙ্গে যাবেন শরীয়তপুর মাদারীপুর গোপালগঞ্জ ফরিদপুর ওই অঞ্চলে যখন যাবেন ভোট চাওয়ার জন্য যখন যাবেন বক্তব্য দিবেন তখন অল্প সময়ের মধ্যেই ঢাকা থেকে যখন ওই অঞ্চলে যাবেন তখন মাঝখানে একটি সেতু পড়বে তারেক রহমান আপনি জানেন না কি সেই সেতুটির নাম হচ্ছে পদ্মা সেতু এটি শেখ হাসিনা করেছে পদ্মা সেতুর উপরে উঠে যখন দেখবেন মনোমুগ্ধকর পরিবেশ যখন দেখবেন তখন মনের অজান্তেই একবার শেখ হাসিনাকে ধন্যবাদ দিয়ে দিন এটি শেখ হাসিনা করেছে চ্যালেঞ্জ দিয়ে আপনারা ষড়যন্ত্র করেছিলেন ইনুস ষড়যন্ত্র করেছিলেন সকল ষড়যন্ত্র মোকাবেলা করে উনি পদ্মা সেতু করেছিলেন তারেক রহমান আরও আরেক কিছু বিষয় আপনাকে একটু স্মরণ করিয়ে দিতে চাই আপনি জানেন নাকি তারেক রহমান যে আপনি যে নেতাকর্মীদেরকে তিনশো ফিটে নিয়ে আসছেন এবং আগামীকালকে যে নেতাকর্মীরা আপনার তিনশো ফিটে আসবে মেট্রো রেলে করে বিভিন্ন জায়গা থেকে সহজেই চলে আসবে মেট্রো রেল শেখাসিনা নির্মাণ করেছে উনি শেখ হাসিনা বিদেশে পড়াশোনা করতেন বিদেশে থাকতেন তার হাজবেন্ডের সাথে সেই সুবাদে উনি যখন দেখেছেন বিভিন্ন সময় মেট্রো রেল দেখেছেন তখন থেকে উনি স্বপ্ন দেখেছেন যে বাংলাদেশের বাংলাদেশেও ঢাকাকে মেট্রো রেল মেট্রো রেল করবে যানজট কমাবে তো জনাব তারেক রহমান আপনি যখন মেট্রো রেলে উঠবেন অথবা আপনার নাথাকুমীরা যখন মেট্রো রেলে করে যখন সবাই আসবে তখন তাদেরকে একটু ধন্যবাদ দিয়েন যে শেখ হাসিনা আর মেট্রো রেলের কল্যাণী আপনারা কিন্তু এই সমাবেশে আসতে পেরেছিলেন তারেক রহমান আরও আপনাকে বলি আপনি যেই আজকে আপনার সমাবেশে যারা আসবে যাদেরকে আপনি চার ঘন্টা টোলমুক্ত করে দিয়েছেন যে এলিভেটেড এক্সপ্রেস হয়ে জনাব কারণ আপনি জানেন নাকি যে এলিভেটেড এক্সপ্রেস শেখ হাসিনা করেছে জাস্ট আপনাকে জানিয়ে দিলাম এই এলিভেটেড এক্সপ্রেস শেখ হাসিনা করেছে সো মনের অজান্তেই শেখ হাসিনাকে একটা ধন্যবাদ দিয়ে দিন তারেক রহমান তার রহমান আপনি জানেন নাকি আপনি যখন চট্টগ্রামে যাবেন তখন আপনি কক্সবাজার চট্টগ্রাম ওই অঞ্চলে যখন যাবেন তখন আপনি একটি টানেল পাড়ি দেবেন সেই টানেলটির নাম হচ্ছে কর্ণফুলী টানেল যেন তারেক রহমান আপনি কি জানেন যে এই টানেলটি কে নির্মাণ করেছে এটি শেখ হাসিনা নির্মাণ করেছে জনাব তারেক রহমান আপনাকে আরো কিছু বিষয় আপনি স্মরণ করিয়ে দিতে চাই আপনি যখন বাংলাদেশে যাবেন আপনি তো বাংলাদেশকে অন্ধকারে রেখে আসছিলেন এবং ঢাকা থেকে সারা বাংলাদেশে সব জায়গায় ভাঙ্গাচুরা খাম্বা রেখে এসেছিলেন সেই খাম্বা থেকে আপনি যখন ঢাকা হয়ে মাওয়াতে মাওয়া দিয়ে যখন ভাঙ্গাতে যাবেন বিভিন্ন জায়গায় আপনি জানেন সেই রাস্তাঘাট তারা কে নির্মাণ করেছে এটি শেখ হাসিনা নির্মাণ করেছে ঢাকা থেকে মাওয়া ভাঙ্গা হয়ে যে এক্সপ্রেসওয়ে নির্মাণ করেছে এত সুন্দর সুন্দর রাস্তা নির্মাণ করেছে এগুলো শেখ হাসিনা নির্মাণ করেছে যেন তারেক রহমান আর একটা বিষয় আপনাকে স্মরণ করিয়ে না স্মরণ করিয়ে না দিলে যেটা হবে না আপনি জানেন নাকি যে আপনি যখন বাংলাদেশকে রেখে এসেছিলেন রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় খাম্বা কিন্তু তার বা বিদ্যুৎ সংযোগ পায়নি শুধু বাঙ্গাচুরা খাম্বাই রেখে এসেছিলেন সেই খাম্বার যোগ থেকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে সারা বাংলাদেশে হান্ড্রেড পারসেন্ট বিদ্যুত আয়ন করেছিলেন জানেন না কি কে করেছে এটা শেখ হাসিনা করেছে এবং আপনার এই সমাবেশে যে যারা আশ্রয়ন প্রকল্পের যারা সুবিধা ভোগ করেছে গৃহহীন যারা ছিল তারা তাদেরকে শুনলাম যে জোর করে বিভিন্ন জায়গা তাদেরকে তাদেরকে আপনার সমাবেশে আনা আনা হচ্ছে হচ্ছে এই যে আশ্রয়ন প্রকল্পের মানুষকে মানুষকে যে সুযোগ সুবিধা দিয়েছিল এই আশ্রয়ন প্রকল্পের মানুষকে এই আশ্রয়ন প্রকল্প কে দিয়েছিল জানেননি ইংল্যান্ডে দেখেন না যে আপনি যেখানে ছিলেন লন্ডনে যারা গৃহহীন তাদেরকে ঘর দেওয়া হয় তাদেরকে থাকার জায়গা দেওয়া হয় হোমলেসদেরকে সো এইরকম ইংল্যান্ডের মতো ইংল্যান্ডের আদলই বাংলাদেশে গৃহিণীদের জন্য গভর্নমেন্ট নির্মাণ করেছিলেন এটা কে নির্মাণ করেছে জানেন আপনি জানেন নাকি তার রহমান এটি শেখ হাসিনা নির্মাণ করেছিল সো তারেক রহমান আপনি জানেন নাকি তারেক রহমান আপনি কি জানেন এই তিনশো ফিট শেখ হাসিনা করেছিল হাসিনা একটু জাস্ট আপনাকে আপনি বাংলাদেশে যাচ্ছেন অনেকদিন পরে আপনি হয়তো বাংলাদেশকে ভাঙ্গাচুরা রেখে এসেছিলেন এই উন্নয়ন যে বাংলাদেশে যে উন্নয়ন হয়েছে এত সুন্দর বাংলাদেশ যা করেছে তার নামটা একটু বলে দিলাম কে করেছে আপনাকে স্মরণ করাই দিলাম এই উন্নয়নগুলো করেছে বঙ্গবন্ধু কন্যা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ধন্যবাদ সবাইকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু